কি অবস্থা জাহিদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, আশা করি ভালোই আছি।
তো এই যে আমাদের যে showroom Razib Khan electronics and furniture, তো আমাদের শোরুমে কোনো কিছু ঢুকলেই বসে দেখি আপনাকে আগে ডাকে, আগে আপনাকে স্মরণ করে এবং আপনাকে দিয়েই ওই কাজটা উদ্বোধন করে। তো এই যে এই কাজগুলো করে, এইগুলো আপনি কেমন দেখেন এবং কেমন অনুভব করেন?
এটা পূর্বের থেকেই, আরও 10 বছর আগের থেকেই সে এরম দেখে আসছে, এখনও বর্তমানে দেখবে, ভবিষ্যতেও দেখবে। তাছাড়া আরও অনেক অনেক গিফট পর্যন্ত আমি পাইছি, রাইস কুকার পাইছি, তারপরে ফ্যান পাইছি, আয়রন পাইছি, এগুলো অনেক তার উপহার সামগ্রী আমার ঘরে আছে।
তো আজকে যে গেঞ্জিটা দেখতেছি, আসলে গেঞ্জিটা আজ আপনার গায়ে দিয়ে এই বছর উদ্বোধন করছে, গেঞ্জিটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। তো আপনার কাছে কেমন লাগতেছে গেঞ্জিটা পরার পরে?
আমার কাছেও খুব আনন্দিত ফিল করতেছি। এর আগে আমাকে দুটো গেঞ্জি আমাকে দিয়ে উদ্বোধন করছে Razib Khan electronics and furniture. গেঞ্জিটা খুব সফট এবং পরে খুব আরামদায়ক। এবারও সে গোল্ডেন কালার ব্যান্ড গলা আমাকে দিয়ে উদ্বোধন করছে, আমি এর জন্য আনন্দিত এবং তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। তার আল্লাহ পাক যেন তাকে আরও সুব্যবস্থা করে, আরও উপরে ওঠার সুব্যবস্থা করে।
আপনারা কিন্তু আজকে দুইটা গেঞ্জি দেওয়া হয়েছে, একটা আপনার গায়ে আরেকটা এই যে, ঠিক আছে ধরেন। আর আমরা ভবিষ্যতে আরও বিভিন্ন কালারের গেঞ্জি আসবে, আর এই ঈদে তো প্রচুর গেঞ্জি কালেকশন আসবে। তো প্রত্যেকটা কালারের গেঞ্জি আমি আপনাকে দেবো, এবং যাই আসুক না কেন আমাদের গিফট আপনি সর্বপ্রথম, আপনি জাহিদ ভাই আপনি পাবেন সর্বপ্রথম। আমার এখানে কোনো গিফট আসলে সর্বপ্রথম আমি আপনাকে দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, তোমারও যে আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক জানে তোমাকে সেইভাবে পূরণ করে। আমাকে এই গেঞ্জি দুটো দিয়ে দিলে আমি খুব আনন্দিত। একটা আমার গায়ে আর একটা আমার হাতে, আমি খুব আনন্দিত। একটা ময়লা হয়ে গেলে পরবর্তী আর একটা গায়ে দিয়ে বেরোয়া যাবে। এবং সবাই
এটা তো আপনার প্রতি মাসের দুটো করে দিচ্ছি, শুধু তো এই মাসে যে দুটো না, তো এর আগেও যেগুলো আমাদের কালেকশন এ পর্যন্ত 8টা ঢুকছে, এর আগেও ঢুকছে।
প্রতি মাসে।
তো সব মিলে আপনার আমি দেখি বসে সবসময় কি করে যে আমাদের শোরুমে কিছু ঢোকার আগ দিয়েই বসে আপনাকে আগে নক করে। যেমন গত মাসেও দিছে, তার আগেও দিছে, আর আপনাকে দিলেই দেখি দুটা করে গেঞ্জি দেয়।
এটা তার পূর্বের অভ্যাস, সে আমাকে দিয়ে উদ্বোধন করে এবং আমারে আগে দেয়, এবং ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা তার প্রতি আমার।
ঠিক আছে,
আশা রাখি সে যেন আরও এর সাথে সাথে গেঞ্জির সাথে জানি ট্রাউজার, শীতকালীন ট্রাউজার যেন আসে, আমি আশা ব্যক্ত করে আমি করতেছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ, অবশ্যই ধন্যবাদ।
ভালো থাকেন।